আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজকে আমি ঘুরতে আসি হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ। গেট দিয়ে ভিতরে ঢুকে ডান হাতেই জাদুঘর, বাগেরহাট জাদুঘর। আমার পিছনে আমি জাদুঘরের সামনে দাঁড়িয়ে আছি। আমার পিছনে যেইটা বিল্ডিংটা দেখতেছেন ওটাই হচ্ছে জাদুঘর। জাদুঘরের ভিতরে ঢুকলাম, দেখেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র রাখা আছে সেই আদি যুগের। এগুলো সব কাচের ভিতর সংরক্ষণ করে রাখা আছে। ভীষণ ভালো লাগতেছিল। আমি ভিডিওটা আপনাদের জন্য করছি, কারণ সবাই তো আর আসেন নাই, দেখেন নাই। পরে এখানে একটা কুমির আছে, এখানে কুমিরের সাইনবোর্ড দেওয়া আছে, কুমিরের বয়স, নাম সব কিছু দেওয়া আছে। পরে এখানে লেখা আছে জাদুঘরের ভিতরে ভিডিও করা এবং ছবি তোলা নিষেধ, কিন্তু আমি ভিডিও করছি। শুধু আমি না, এখানে যারা আছে সবাই ভিডিও করে। জানি না এইগুলোকে কি বলে, ভালো লাগতেছিল দেখতে, নাম আমি জানি না। তারপর জাদুঘর থেকে বের হয়ে একটা আইসক্রিম নিয়ে ঢুকছিলাম, সেই আইসক্রিমটা খেয়ে নিলাম। এবং আমি একটা গোলাপ ফুল কিনছিলাম, তাই একটু ভিডিও করলাম। আমি মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। এটা হলো মসজিদের পূর্ব সাইড। তারপরে মসজিদের ডান পাশে গিয়ে, তারপর মসজিদের ডান সাইডে গিয়ে একটু ভিডিও করে নিলাম। বের হয়ে চলে আসবো, তার আগে ফুল গাছের কাছে গিয়ে আরও ভিডিও করলাম, কারণ আপনারা তো জানেন যে আমি ফুল ভীষণই ভালোবাসি। ঘুরতে আসছে আর দোল খাবো না, এটাতে কি হয়, তাই একটা দোল খেয়ে খাচ্ছিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।